আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা Voice of Islam Bangla radio শুনছেন। আজকের প্রতিবেদন ৩ জানুয়ারি ২০২৫ শুক্রবারের খুতবার সারাংশ। আর্থিক ত্যাগের মাধ্যমে তাকওয়া অর্জন ও ওয়াকফে জাদিদের ৬৮তম বছরের সূচনা। তাশাহুদ, তাও এবং সূরা আল-ফাতিহা পাঠের পর তাঁর পবিত্রতা হজরত মির্জা MASROOR AHMAD, আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন, পবিত্র কোরআনের নিম্নোক্ত আয়াতটি তিলাওয়াত করেন। তোমরা কখনো ন্যায়ের চূড়ায় পৌঁছাতে পারবে না যতক্ষণ না তোমরা সেই জিনিস ব্যয় করো যা তোমরা ভালোবাসো, আর যা কিছু তোমরা ব্যয় করো আল্লাহ তা ভালোভাবেই জানেন। পবিত্র কোরআন। হজরত আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বললেন, আল্লাহর পথে সম্পদ ব্যয় করা একটি মহান পুণ্যের কাজ। যেহেতু মানুষের সম্পদের প্রতি গভীর টান থাকে, আল্লাহ সেই সব মানুষকে বিশেষ মর্যাদা দিয়েছেন যারা তাদের প্রিয় জিনিস অর্থাৎ তাদের সম্পদ আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের উদ্দেশ্যে ব্যয় করে। প্রকৃত ত্যাগ হল সেই জিনিস ব্যয় করা যা একজন মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে। সম্পদের প্রতি ভালোবাসার চেয়ে ত্যাগকে অগ্রাধিকার দেওয়া। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বললেন, প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন যে মানুষ যেন তার সম্পদের প্রতি এতটা আসক্ত না হয় যে তারা আল্লাহর উদ্দেশ্যে তা ব্যয় করতে অপারগ হয়ে পড়ে। এমন একসময় ছিল যখন ত্যাগের চাহিদা ছিল জীবনের। প্রাচীন ইসলামের সেই মানুষগুলোরও স্ত্রী সন্তান ছিল, তাদেরও জীবন ছিল প্রিয়। তবু তারা আনন্দের সাথে নিজেদের জীবন ত্যাগের জন্য এগিয়ে আসত। প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কেউ যদি এমন অপ্রয়োজনীয় জিনিস ব্যয় করে যা তার কাছে গুরুত্বহীন, তাহলে সে তাকওয়া অর্জন করতে পারবে না। যে ব্যক্তি কষ্ট সহ্য করতে প্রস্তুত নয়, সে কিভাবে সফল হতে পারে? পবিত্র নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যে অবস্থানে পৌঁছেছেন, আল্লাহ তাদের প্রতি যে সন্তুষ্টি প্রকাশ করেছেন, তা তারা কখনো কষ্ট এড়িয়ে অর্জন করেননি। আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায় না যতক্ষণ পর্যন্ত না কেউ সাময়িক কষ্ট সহ্য করে। ধন্য তারা যারা আল্লাহর জন্য কষ্টকে গুরুত্বহীন মনে করে। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন আরও প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম এর একটি উক্তি উল্লেখ করেন, যেখানে তিনি বলেছেন, আল্লাহর পথে সম্পদ ব্যয় ধরন হল একজনের তাকওয়ার স্তরের পরিচায়ক। প্রকৃতপক্ষে উচ্চতর তাকওয়ার স্তরে পৌঁছানো যায় না যতক্ষণ না কেউ সেই জিনিস ব্যয় করে যা সে ভালোবাসে। হয়রত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবচেয়ে ধার্মিকদের একজন, সেই আবু বকর যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তার ঘরের সমস্ত কিছু ত্যাগ করেছিলেন। পবিত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগের আর্থিক ত্যাগের আদর্শ অনুসরণ।
হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বললেন, আজ আহমদিয়া জামাত প্রকৃত অর্থে আর্থিক ত্যাগের মূল মর্ম উপলব্ধি করেছে। এটি প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম এর প্রভাবেরই একটি নিদর্শন যে আমরা এখনও এমন উদাহরণ দেখতে পাই যেখানে লোকেরা আল্লাহর পথে আর্থিক ত্যাগ করছে। পবিত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের আর্থিক ত্যাগের নির্দেশ দিয়েছিলেন। উদাহরণস্বরূপ তিনি বলেছিলেন, এই পৃথিবীতে কেবল দুই ধরনের মানুষকে হিংসা করা উচিত। এক, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন এবং সে তা আল্লাহর পথে ব্যয় করে। আর দুই, যাকে আল্লাহ জ্ঞান, প্রজ্ঞা ও বিচক্ষণতা দান করেছেন, যা সে মানুষের সমস্যা সমাধানে এবং শিক্ষাদানে ব্যবহার করে। এ উক্তি সাহাবীদের মনে গভীর প্রভাব ফেলেছিল। এমনকি এমনও অনেকে ছিলেন যারা শুধু আল্লাহর পথে ব্যয় করার জন্য বাজারে কাজ করতেন কিছু আয়ের আশায়। এই সাহাবীরাই পরে ধনী হয়ে উঠেছিলেন। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বললেন, পবিত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছিলেন, আল্লাহর পথে ব্যয়ের ক্ষেত্রে কৃপণতা করা উচিত নয়, অন্যথায় আল্লাহ তাঁর অনুগ্রহের হাত সংকুচিত করবেন। যারা আল্লাহর পথে উদারভাবে ব্যয় করে আল্লাহ তাদের প্রতিদান দিতে থাকেন। তিনি আরও উল্লেখ করেন, প্রতিদিন সকালে দুই ফেরেশতা নেমে আসেন। একজন দোয়া করেন যেন আল্লাহ সেই ব্যক্তিকে আরও বেশি দান করেন যে তাঁর পথে ব্যয় করে। আর দ্বিতীয় ফেরেশতা দোয়া করেন কৃপণের ধ্বংস কামনায়। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বলেন, আহমদিয়া জামাতের ইতিহাস এমন উদাহরণে পূর্ণ যেখানে লোকেরা আর্থিক ত্যাগের মর্মার্থ বুঝেছে। একবার এক ব্যক্তি বলেছিলেন, তার হাতে সামান্য অর্থ আছে যা তার ব্যবসার জন্য প্রয়োজন। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে তিনি নিশ্চিত ছিলেন না তার ব্যবসা চালু রাখতে পারবেন কিনা। তার বাবা তাকে পরামর্শ দেন সেই অর্থ আর্থিক ত্যাগ হিসেবে জমা দিতে। তিনি তাই করেছিলেন। এর ফলে তিনি এমন একটি বড় অর্ডার পান যা তাকে আগের চেয়ে অনেক বেশি অর্থ এনে দেয়। সেই অর্থ দিয়ে তিনি তার ব্যবসা শুরু করেন, যা পরে অত্যন্ত সফল হয়ে ওঠে। এভাবে আল্লাহ আহমদিয়া জামাতের লোকদের এমন নিদর্শন দেখান যা তাদের ঈমান আরও বাড়িয়ে তোলে। হুজুর আরও বললেন, একবার পবিত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ তাকে জানিয়ে দিয়েছেন যে মানুষের উচিত তার সম্পদ আল্লাহর কাছে জমা রাখা, কারণ আল্লাহর কাছে রাখা সম্পদের কোনো ক্ষতি হওয়ার ভয় নেই, না আগুনে পোড়ার, না পানিতে ডোবার, না চুরি যাওয়ার। বরং আল্লাহ সেই সম্পদ ব্যক্তির কাছে ফেরত দেবেন যখন তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে, অর্থাৎ আখিরাতে। এর অর্থ হল, এমন ত্যাগের জন্য পুরস্কার মিলবে। প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কৃপণতা ও ঈমান এক হৃদয়ে সহাবস্থান করতে পারে না। হুজুর আরও প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম এর উক্তি উল্লেখ করেন, যেখানে তিনি বলেছেন, বিশ্বের ইতিহাসের দিকে তাকালে দেখা যায় যে কোনো আন্দোলন বা সম্প্রদায় আর্থিক ত্যাগ ছাড়া টিকে থাকতে পারেনি। পবিত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায়ের ক্ষেত্রেও আর্থিক ত্যাগ প্রয়োজন ছিল। তাই প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম এর জামাতেও আজ এটি অত্যাবশ্যক। হুজুর বললেন, আহমদিয়া জামাতের প্রথম খলিফা হয়রত হাকিম মৌলভী নুরুদ্দিন রাজিয়াল্লাহু তালা আনহু এই বিষয়ে একটি অনন্য উদাহরণ স্থাপন করেছিলেন। প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি তিনি অনুমতি দিতেন তবে হয়রত নুরুদ্দিন রাজিয়াল্লাহু তালা আনহু তার সবকিছুই ত্যাগ করতেন। একটি চিঠিতে তিনি প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম কে লিখেছিলেন, তার যা কিছু আছে সবই প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম এবং তার মিশনের সেবার জন্য নিবেদিত। ওয়াকফে জাদিদের জন্য অসাধারণ ত্যাগের গল্প। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বললেন, আহমদিয়া মুসলিম জামাতের দ্বিতীয় খলিফা রাজিয়াল্লাহু তালা আনহু যখন ওয়াকফে জাদিদ স্কিম শুরু করেন, তখন অনেক মানুষ, বিশেষ করে দরিদ্ররা, তাদের সামর্থ্য অনুযায়ী যা কিছু সম্ভব আর্থিক ত্যাগ হিসেবে প্রদান করেছিলেন। কেউ কেউ এমনকি তাদের মুরগির পাড়া ডিমও দান করতেন, কারণ সেটাই ছিল তাদের একমাত্র সম্পদ। ডক্টর খলিফা রশিদুদ্দিনের উদাহরণ উল্লেখ করে হুজুর বলেন, প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম এর দাবির কথা শুনেই তিনি বলেছিলেন, এই দাবি অবশ্যই সত্য। প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম তার আর্থিক ত্যাগের কথা উল্লেখ করে লিখেছেন যে তিনি এত বেশি আর্থিক দান করেছেন যে চাইলে আর কোনো দান না করলেও চলত। তবুও তিনি জীবনের শেষ দিন পর্যন্ত আর্থিক ত্যাগ করে গেছেন। এমনও সময় ছিল যখন তিনি তার পুরো বেতন প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম এর জন্য দিয়ে দিতেন। মানুষ বলত, নিজের জন্য কিছু রেখে দেওয়া উচিত। কিন্তু তিনি জবাব দিতেন, প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম যখন আর্থিক ত্যাগের প্রয়োজন প্রকাশ করেছেন, তখন আমি কিভাবে নিজের জন্য কিছু রাখতে পারি? তিনি এতটাই ত্যাগ করেছিলেন যে প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতে বাধ্য হন, আর্থিক ত্যাগ করা তার জন্য আর বাধ্যতামূলক নয়। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বললেন, আজকের যুগে বস্তুবাদিতা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। তবুও এমন অনেকেই আছেন যারা আল্লাহর পথে ত্যাগ স্বীকার করে চলেছেন। এমন সব দূরবর্তী স্থানের মানুষ যেখানে সম্প্রতি AHMADIYYAT পৌঁছেছে, তারা অসাধারণ ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করছেন, যা প্রাচীন মুসলমান ও আহমদীদের আত্মত্যাগের চেতনারই প্রতিফলন।
হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বললেন, মার্শাল দ্বীপপুঞ্জের এক নারী, যিনি জামাতের রান্নাঘরে কাজ করেন, প্রতিবার বেতন পাওয়ার পর প্রথমেই নিজ ও তার ৫ নাতি-নাতনির পক্ষে আর্থিক দান করেন। তিনি ওয়াকফে জাদিদের জন্য দ্বীপপুঞ্জে সবচেয়ে বেশি দান করেন। কিন্তু তার ঘরে গেলে দেখা যায় তিনি অত্যন্ত সাদাসিধে ও দরিদ্র জীবনযাপন করছেন। কাজাখস্তানের এক ব্যক্তি বলেছিলেন, এমন সময় ছিল যখন তার খাওয়ার টাকাও ছিল না, খাওয়ার জন্য ধার করতে হতো। তবুও সেই সময়েও তিনি আর্থিক ত্যাগ করতেন। তার অভিজ্ঞতা হল, যখনই তিনি ত্যাগ করেন, আল্লাহ তাকে আরও বেশি সম্পদ দিয়ে পুরস্কৃত করেন। তার স্ত্রী জিজ্ঞেস করতেন, এই টাকা কোথা থেকে এলো? তিনি জবাব দিতেন, এগুলো আল্লাহর বরকত। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বললেন, গাম্বিয়ার এক ব্যক্তি বেতন পাওয়ার পর তার অর্থ দুই ভাগে ভাগ করতেন, এক ভাগ ব্যক্তিগত প্রয়োজনে, আরেক ভাগ দান করার জন্য। একবার তার ব্যক্তিগত খরচের জন্য রাখা অর্থ হারিয়ে যায়। তবুও তিনি দানের জন্য রাখা অর্থ ব্যক্তিগত কাজে ব্যবহার করেননি। পরে তিনি হারানো টাকা খুঁজে পান এবং নিজের প্রয়োজন মেটান। তানজানিয়ার এক ব্যক্তি বলেছিলেন, আর্থিক ত্যাগের বরকত সম্পর্কে জানতে পেরে তিনি তার বেতনের একটি অংশ দানের জন্য বরাদ্দ করেন। একবার তিনি তার ব্যবসার জন্য সংরক্ষিত অর্থ ত্যাগ হিসেবে দান করার সিদ্ধান্ত নেন। যখন তিনি বিক্রেতাকে জানান যে তার আর পণ্য কেনার টাকা নেই, বিক্রেতা বলেন, চিন্তা করার কিছু নেই, অর্ধেক টাকা ইতোমধ্যে পরিশোধ হয়ে গেছে, আর বাকি টাকা পরে দেওয়া যাবে। তিনি এখনও জানেন না কিভাবে বা কোথা থেকে সেই অর্ধেক টাকা দেওয়া হয়েছিল। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন এর উল্লেখিত এই ঘটনাগুলো অসংখ্য উদাহরণের মধ্যে মাত্র কয়েকটি। ওয়াকফে জাদিদের তহবিল বিশ্বব্যাপী কিভাবে ব্যবহৃত হয়? হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বললেন, প্রতিটি ঐশী জামাতের মতো আহমদিয়া জামাতেরও বিভিন্ন কার্যক্রম পরিচালনার জন্য অর্থের প্রয়োজন হয়, যেমন মসজিদ এবং মিশন হাউস পরিচালনা। আফ্রিকায় যদিও মানুষ খুব ধনী নয়, সেখানে অনেক মিশন হাউস এবং মসজিদ রয়েছে যেগুলো পরিচালনার জন্য তহবিল প্রয়োজন। বর্তমানে আফ্রিকায় ৭,৯৫৩টি মসজিদ নির্মিত হয়েছে এবং ৩০৬টি মসজিদ নির্মাণাধীন রয়েছে। এছাড়া সেখানে ১,৮৬০টি মিশন হাউস রয়েছে। আফ্রিকায় প্রায় ৪০০ জন কেন্দ্রীয় মিশনারি এবং ২,০০০-এর বেশি স্থানীয় মিশনারি কাজ করছেন। এরপর রয়েছে দক্ষিণ আমেরিকার দেশ এবং দ্বীপগুলো, যেগুলো তাদের আর্থিক প্রয়োজন, দৈনন্দিন খরচ এবং সাহিত্য খরচ পূরণে কেন্দ্রীয় সদর দপ্তরের সাহায্য পায়।
এই সমস্ত চাহিদা তাহরিকে জাদিদ এবং ওয়াকফে জাদিদ স্কিমের মাধ্যমে পূরণ করা হয়। জরুরি প্রয়োজনের সংখ্যা অনেক, তবুও আল্লাহ এমন উপায় সৃষ্টি করেন যার মাধ্যমে এই চাহিদাগুলো পূরণ করা সম্ভব হয়। তাহরিকে জাদিদ এবং ওয়াকফে জাদিদের মাধ্যমে কেন্দ্রীয় দপ্তরে যে তহবিল সংগ্রহ হয় তা একত্র করলে প্রায় ৩১ মিলিয়ন পাউন্ড হয়। এই অর্থ দিয়ে বিশ্বব্যাপী প্রায় ১০৬টি দেশে বার্ষিক অনুদান দেওয়া হয়। এরপর রয়েছে জামিয়া আহমদিয়া ভাষা ও ধর্মতত্ত্বের প্রতিষ্ঠান, যেগুলোর জন্য অনুদান প্রয়োজন। এমটিএ মুসলিম টেলিভিশন আহমদিয়া এর পরিচালন ব্যয়, যা প্রতি বছর লাখ লাখ পাউন্ডে দাঁড়ায়। এছাড়া রয়েছে কেন্দ্রীয় সদর দপ্তরের ব্যয়। আল্লাহতায়ালা এমনভাবে এই সব খরচ মেটানোর ব্যবস্থা করে দেন যা মানুষের বোধগম্যতার বাইরে। এমনকি যখন মনে হয় ব্যয় অনেক বেশি এবং তা পূরণ করা সম্ভব হবে না, তখনও আল্লাহতায়ালা এমন ব্যবস্থা করে দেন যার মাধ্যমে সমস্ত প্রয়োজন পূরণ হয়ে যায়। ২০২৪ সালের প্রতিবেদন এবং ওয়াকফে জাদিদের ৬৭তম বছরের ঘোষণা। হুজুর বলেন, তিনি গত বছরের ওয়াকফে জাদিদের কিছু পরিসংখ্যান উপস্থাপন করবেন। আল্লাহর অশেষ অনুগ্রহে ওয়াকফে জাদিদের ৬৬তম বছর ৩১ ডিসেম্বর সমাপ্ত হয়েছে। বিশ্বব্যাপী কঠিন আর্থিক পরিস্থিতি সত্ত্বেও জামাত ১৪.৬ মিলিয়নেরও বেশি ত্যাগ স্বীকার করেছে, যা গত বছরের তুলনায় ৭,৩৬,০০০ পাউন্ড বেশি। সংগ্রহের দিক থেকে দেশের ক্রমানুসার: ১. যুক্তরাজ্য, ২. কানাডা, ৩. জার্মানি, ৪. যুক্তরাষ্ট্র, ৫. ভারত, ৬. অস্ট্রেলিয়া, ৭. একটি মধ্যপ্রাচ্যের দেশ, ৮. ইন্দোনেশিয়া, ৯. আরেকটি মধ্যপ্রাচ্যের দেশ, ১০. বেলজিয়াম। আফ্রিকার দানশীল দেশের মধ্যে উল্লেখযোগ্য: ১. Ghana, ২. Mauritius, ৩. Burkina Faso, ৪. Tanzania, ৫. Liberia, ৬. Gambia, ৭. Nigeria, ৮. Sierra Leone, ৯. Benin, ১০. Congo Kinshasa. হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন, বলেন, এ বছর মোট অংশগ্রহণকারীর সংখ্যা ছিল ১৫,৫১,০০০ জন। বর্তমান কঠিন পরিস্থিতি সত্ত্বেও যারা গত বছরের তুলনায় অংশগ্রহণকারীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে তাদের মধ্যে রয়েছে: ১. Nigeria, ২. Cameroon, ৩. Sierra Leone, ৪. Gambia, ৫. Congo Brazzaville. হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন, আরও বিভিন্ন দেশের আঞ্চলিক এবং স্থানীয় জামাতের কথা উল্লেখ করেন যারা এবছর ওয়াকফে জাদিদে উল্লেখযোগ্য ত্যাগ স্বীকার করেছে। বিশ্বজুড়ে আহমদীদের সংকটপূর্ণ পরিস্থিতির মধ্যে দোয়ার আহ্বান। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন।
দোয়া করেন আল্লাহ যেন তাদের জীবনে এবং সম্পদে বরকত দান করেন, যারা আর্থিক ত্যাগ স্বীকার করেছেন। ২০২৫ সাল যেন আহমদিয়া জামাতের জন্য বরকতময় হয়। আল্লাহ যেন জামাতকে সব ধরনের অশুভ শক্তি থেকে রক্ষা করেন। পাকিস্তানে উগ্রপন্থী দলগুলো আহমদিয়া জামাতের বিরুদ্ধে অব্যাহতভাবে বিদ্রোহ করে চলেছে, যার ফলে আহমদীদের জন্য পরিবেশ অসুরক্ষিত হয়ে উঠেছে। আল্লাহ যেন অবিলম্বে এই অত্যাচারীদের সুবিচার নিশ্চিত করেন এবং আহমদীদের রক্ষা করেন। তাদের দৃষ্টি এখন রাবোয়াতেও পড়েছে, আল্লাহ যেন রাবোয়াকে সুরক্ষিত রাখেন। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বলেন, তিনি এর আগে বিভিন্ন দোয়া পড়ার বিষয়ে গুরুত্বারোপ করেছিলেন। পাকিস্তানের আহমদীদের বিশেষভাবে সেই দোয়াগুলো পড়ার প্রতি মনোযোগ দেওয়া উচিত। একইভাবে সারা বিশ্বের আহমদীদেরও তা করা উচিত। বাংলাদেশের আহমদীদের জন্য হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন দোয়া করেন, যেন আল্লাহ তাদের উগ্রপন্থীদের অশুভ শক্তি থেকে সুরক্ষিত রাখেন। সিরিয়ার নতুন শাসন ব্যবস্থার অধীনে আহমদীদের জন্য আল্লাহর বিশেষ সুরক্ষার প্রার্থনা করেন। এছাড়াও অন্যান্য দেশগুলোর জন্য তিনি দোয়া করেন, যেন আল্লাহ সারা বিশ্বের সমস্ত আহমদীদের রক্ষা করেন। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন। দুনিয়ার সামগ্রিক পরিস্থিতি এবং যুদ্ধের কারণে নিরীহ মানুষদের ওপর যে নেতিবাচক প্রভাব পড়ছে, তার জন্য দোয়ার আহ্বান জানান। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বলেন, মানুষ নতুন বছর উদযাপন করে আতশবাজি ইত্যাদির মাধ্যমে শুধুমাত্র নিজের আনন্দ নিয়েই ব্যস্ত থাকে এবং অন্যের দুঃখ দুর্দশার প্রতি মনোযোগ দেয় না। ক্ষমতাশালী দেশগুলো দুর্বল এবং নির্যাতিত দেশগুলোর ওপর অবিচার চালিয়ে যাচ্ছে। হুজুর আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন দোয়া করেন, এই বছর আল্লাহ যেন সমস্ত ক্ষমতাশালী জাতির চক্রান্ত ধ্বংস করেন। আমরা যেন এই বছর আল্লাহর ঐক্যের প্রতিষ্ঠা প্রত্যক্ষ করতে পারি এবং আল্লাহ যেন আমাদের সেই কাজটি সম্পন্ন করার তৌফিক দান করেন। আমিন।